গতকাল ফেসবুকে যে আপডেটটা এসছে যে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য কি ক্রাইটেরিয়া প্রয়োজন, যে ক্রাইটেরিয়াগুলো রয়েছে আপনারা সাইডে দেখতে পাচ্ছেন, আমি স্ক্রিন শেয়ার করছি। সেই ক্রাইটেরিয়ার মধ্যে দুটো কিন্তু ক্রাইটেরিয়া খুবই জটিল, বলতে গেলে খুবই কঠিন বিষয় একটা নতুন ক্রিয়েটারের পক্ষে, যেখানে 10,000 followers লাগবে। এবার এই 10,000 followers একটা নতুন ক্রিয়েটারের পক্ষে এটা কিন্তু কষ্টসাধ্য বিষয়, এবং তার সাথে সাথে লাস্ট 28 দিনে 1.5 লক্ষ ভিউজের প্রয়োজন সব কন্টেন্ট মিলিয়ে। এবার কথা হচ্ছে, আপনারা ভাবছেন তাহলে কি আর কন্টেন্ট মনিটাইজেশন ইনভিটেশন দেবে না? যেমনটা এতদিন চলছিল, কেউ কেউ নতুন প্রোফাইল বানিয়েছে বা কেউ নতুন পেজ বানিয়েছে এবং সেই পেজে বা প্রোফাইলে সে রেগুলার ভিডিও আপলোড করছে এবং কোয়ালিটি ফুল কন্টেন্ট আপলোড করছে। এবং এতদিন কি ছিল, এঙ্গেজমেন্ট, যে এঙ্গেজমেন্টের ওপরে ডিপেন্ড করে আপনাদের কিন্তু দেওয়া হচ্ছিল কন্টেন্ট মনিটাইজেশন, যে কারণে যার ফলস্বরূপ 1100 ফলোয়ার্সে, 1200 ফলোয়ার্সে, কেউ বা 2000 ফলোয়ার্সে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাচ্ছিলেন আপনারা। কিন্তু এখন কি হবে, ক্রাইটেরিয়া তো চলে এসছে। আমরা তো প্রত্যেকে জানি যে ডিসেম্বর অন্তত পক্ষে 2025-এর এই ডিসেম্বর পর্যন্ত আমাদের কন্টেন্ট মনিটাইজেশনের জন্য ইনভিটেশন দেবে, যেখানে নতুনদের জন্য একটা কিন্তু বিরাট সুযোগ ছিল যে সে যদি রেগুলার কন্টেন্ট আপলোড করে, ফলোয়ার যদি একটু কমও থাকে, ভিডিও যদি ভিউজ কম থাকে, এঙ্গেজমেন্ট যদি ঠিকঠাক থাকে, তাহলে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দেবে, এইটা ছিল। কিন্তু এখন কি হবে, ক্রাইটেরিয়া তো চলে এসেছে, এখন কি আর ইনভিটেশন দেবে না? না দেবে, ক্রাইটেরিয়া চলে এসেছে। ফেসবুকে কি আপডেট তো আসে, তবে আমি আপনাদের যে ক্রাইটেরিয়া বলেছিলাম সেটা কিন্তু দেখুন মিলে গেছে। 10,000 ফলোয়ার্সের কথা আমি এর আগেও বলেছিলাম। তো যাই হোক, ফেসবুক কি তাহলে আর ইনভিটেশন পাঠাবে না নতুন ক্রিয়েটারদের যতক্ষণ না এই ক্রাইটেরিয়া কমপ্লিট হচ্ছে? পাঠাবে। এই ডিসেম্বরের এখনো কিন্তু ফেসবুক বলেনি যে আপনি আপডেট দিয়েছে, ইন ফিউচার এইরকমই থাকবে ক্রাইটেরিয়া, এই ক্রাইটেরিয়া থাকবে, সেই আপডেট দিয়েছে। কিন্তু এখনো কন্টেন্ট মনিটাইজেশন বিটা টেস্টিং এর মধ্যে রয়েছে। বিটা টেস্টিং এর মধ্যে যেহেতু রয়েছে, এখনো আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। যদি আপনার 1000, 2000, 500 followers থাকে তবুও পেতে পারেন। যদি আপনার ভিডিওতে ভিউজ কম থাকে, এঙ্গেজমেন্ট যদি বেশি থাকে, তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। ঠিক আছে, আপনাকে এখনই 10,000 followers না করলে পাবেন না এমনটা কিন্তু নয়। অন্তত পক্ষে আপনি ডিসেম্বর মাসটা ফুল পেয়ে যাবেন। এই ডিসেম্বর মাসে আর বাকি যে কদিন আছে আপনি ভালো মতো কাজ করুন, যেভাবে কাজ করছিলেন রেগুলারিটি মেনটেন করে ভালো কোয়ালিটির কন্টেন্ট যেমন আপলোড করছিলেন তেমন করতে থাকুন। কারণ আপনারা অনেকেই চিন্তায় পড়ে গেছেন, অনেকেই প্রশ্ন করছেন দাদা তাহলে কি আর আমরা নতুন ক্রিয়েটাররা পাবো না, যেমনটা আগে দিচ্ছিল 1100 ফলোয়ার্সে, 1200 ফলোয়ার্সে, 2000 ফলোয়ার্সে, কাউকে 500 ফলোয়ার্সে দিচ্ছিল। দেবে, ডিসেম্বর মাস পর্যন্ত 100% দেবে। 2025-এর ডিসেম্বর পর্যন্ত আপনারা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন ইনভিটেশনের মাধ্যমে পাবেনই পাবেন। তাতে আপনার এই ক্রাইটেরিয়া কমপ্লিট হোক না হোক কিচ্ছু যায় আসে না। আপনারা শুধু এঙ্গেজমেন্টের দিকে খেয়াল রাখবেন যে আপনার এঙ্গেজমেন্টটা ঠিকঠাক আছে কিনা এবং আপনার প্রোফাইলে বা আপনার পেজে কোনো ইস্যু আছে কিনা, কোনো প্রবলেম আছে কিনা, এইগুলো কিন্তু আপনাকে দেখে রাখতে হবে। ওকে, তাহলেই আপনি নিশ্চিন্ত থাকতে পারেন, ডিসেম্বরের মধ্যে পেয়ে যাবেন। আর যারা ডিসেম্বরের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন তাদের কোনো চিন্তা নেই, তারা খুব সহজে পেয়ে যাচ্ছেন। কিন্তু এরপরে এই ডিসেম্বরের পরে জানুয়ারিতে, মানে আমি আপনাদের ডিমোটিভেট করছি না, যখনই এই কন্টেন্ট মনিটাইজেশনের নতুন ক্রাইটেরিয়া একদম লঞ্চ হয়ে যাবে সবার জন্য, একদম কন্টেন্ট মনিটাইজেশন যখন আর বিটা টেস্টিং এ থাকবে না, তখন কিন্তু 10,000 ফলোয়ার গেইন করা অনেকটাই কষ্টসাধ্য বিষয় হবে, বিশেষ করে নতুন ক্রিয়েটারদের। এবং তার সাথে 1.5 লক্ষ যে ভিউজটা আছে, এটা ঠিক আছে, 1.5 লক্ষ ভিউজ আপনি করে ফেলতে পারবেন, কিন্তু 10,000 যে ফলোয়ার্স, এটা করা কিন্তু খুবই কষ্টসাধ্য বিষয়। এটা কিন্তু আমি আপনাদের ডিমোটিভেট করছি না, তবে আমি আপনাদের সবসময় বলবো শুধুমাত্র ফেসবুক নয়, ফেসবুকের সাথে সাথে ইউটিউবেও কাজ করা শুরু করুন। আপনি সেম ভিডিও ইউটিউবে আপলোড করুন, ওই ভিডিওটাই ফেসবুকে আপলোড করুন, কারণ কোনো না কোনো জায়গাতে আপনার চ্যানেল, যদি ইউটিউবে কাজ করেন ইউটিউবে চ্যানেল মনিটাইজ হবে, অথবা ফেসবুকে আপনি আপনার পেজ বা আপনার আইডিটাকে মনিটাইজ করতে পারবেন। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। আপনারা যে কমেন্টস করছিলেন কালকে থেকে অনেক কমেন্টস এসছে কিন্তু যে তাহলে কি আর ইনভিটেশন দেবে না, আমাদের 2000 4000 followers আমরা কি আর পাবো না? পাবেন, একদম 2025-এর ডিসেম্বর পর্যন্ত আপনি ওয়েট করুন এবং ভালো মতো কাজ করুন। যদি আপনার কাজ ঠিকঠাক থাকে, এঙ্গেজমেন্ট ঠিকঠাক থাকে, আপনিও পেতে পারেন কন্টেন্ট মনিটাইজেশন। ওকে, সো এই ভিডিওটা এখানে শেষ করছি। যদি এই ভিডিওটা আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে, নতুন কিছু জেনে থাকেন, ইনফরমেটিভ হয়ে থাকে, অবশ্যই একটা লাইক করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর হ্যাঁ, যদি আপনি ফেসবুক থেকে থাকেন ফলো করতে কিন্তু ভুলে যাবেন না। তো চলুন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।